নমস্কার বন্ধুরা, আজকে যে রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব এটা কিন্তু দেখেই মনে হচ্ছে বেশ লোভনীয় একটা রেসিপি। এঁচোড়কে তো আমরা অনেকেই গাছ পাঠা বলে থাকি, তাই এটা অনেকটা পাঁঠার মাংসের মতনই খেতে হয় আর রান্না করলেও অনেকটা ওরকমই লাগে। তাই আজকে আমি পাঁঠার মাংসের মতো রান্না না করে এর সাথে একটু মাটন মিশিয়ে আমি রান্না করেছি আজকের এঁচোড়। এঁচোড় দিয়ে খাসির মাংস বা মাটনের একটা রেসিপি দারুণ খেতে লাগে। আমি যেভাবে রান্না করেছি একবার করে দেখবেন, অসম্ভব সুন্দর হয়, বাড়ির সকলের মন কেড়ে নেবে এইভাবে রান্না করলে। আমার রান্নাটা যদি পছন্দ হয় অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। যারা নতুন দেখছেন আমার পেজটাকে ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন সমেত। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস বক্সে জানাবেন। দেখুন, এখানে আমি মাটন নিয়েছি, প্রায় তিনশো গ্রামের মতো মাটন রয়েছে। মাটনটাকে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। এবার একটা প্রেশার কুকারের মধ্যে আমি মাংসটা নিয়ে নিচ্ছি। মাংসটাকে একটু সেদ্ধ করে নেব। আর মাংস কিন্তু আমি খুব বেশি বড় বড় পিস করিনি, মোটামুটি মিডিয়াম সাইজের পিস করেছি। মাংসের মধ্যে দিয়ে দিলাম আমি আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট এক স্পুন, সামান্য একটু লবণ দিলাম হাফ চা চামচের মতো, আর কয়েকটা পেঁয়াজের টুকরো দিয়ে দিলাম। এবার একটু জল দিয়ে এটাকে আমি তিনখানা হুইসেল দিয়ে নামিয়ে রেখে দেবো। প্রেশার কুকারে ঢাকা আটকে আমি তিনটে হুইসেল দিয়ে নেব। মাটনের সাথে যে ফ্যাটটা এসছে সেটা কিন্তু আমি সেদ্ধ করিনি, সেটাকে এমনিই রেখে দিয়েছি, এটা পরে আমি ব্যবহার করব। এদিকে দেখুন এঁচোড়টা কেটে একটুখানি জলে ভিজিয়ে রেখেছি, আর এঁচোড়ের টুকরোগুলোকে একটু বড় বড় করে কেটেছি। আর এটা কিন্তু একটু কচি এঁচোড় দিয়েই ভালো হয়, দানাযুক্ত এঁচোড় কিন্তু খুব একটা ভালো লাগবে না। আর এরকম বড় বড় টুকরো করে আলু কেটে রেখেছি। এবার কড়াইতে প্রথমে একটা মশলা তৈরি করে নেব। তার জন্য দেখুন গোলমরিচ, গোটা গরম মশলা, গোটা জিরে আর সামান্য একটু জায়ফল নিয়েছি। এবার এগুলোকে একসাথে দিয়ে আমি একটু ড্রাই রোস্ট করে নেব। দুটো এলাচ, দু টুকরো লবঙ্গ, দুটো দারচিনি, কয়েকটা গোলমরিচ আর সামান্য একটু জায়ফল, এক স্পুন জিরে ভালো করে ভেজে নিয়ে এটাকে নামিয়ে গুঁড়ো করে নেব। এবার কড়াইতে দিয়ে দেবো তেল। তেল গরম হলে প্রথমে আমি আলুর টুকরোগুলোকে ভেজে নেব। একটু সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আলুটা ভাজবো বলে। হলুদটা আমি আমি তেলের সাইডে দিয়েছি, তেলের মধ্যে দিলে চট করে ধরে যেতে পারতো, সেই জন্য একটু সাইডে দিয়ে আলুগুলো দেওয়ার পরে তারপরে আলুগুলোকে হলুদের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো কিন্তু একটু লাল লাল করে ভাজতে হবে। আলুর মধ্যে সামান্য একটু লবণ দিলাম যাতে আলুগুলো ভাজতে ভাজতে বেশ সুন্দর একটা সেদ্ধ হয়ে আসে আর আলুর মধ্যে একটু লবণ ঢোকে। আলু মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকে আমি উঠিয়ে রেখে দেব।
আলুটা তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে আমি কেটে রাখা এঁচোড়টাকেও একটু ভেজে নেব। এঁচোড়টা কিন্তু আমি কোনো রকম ভাপানো এঁচোড় ব্যবহার করছি না, মানে ভাপিয়ে নিইনি, এটা এমনি এঁচোড়ই আমি ভেজে নিচ্ছি। এঁচোড়ের মধ্যে অল্প লবণ হলুদ দিয়ে এটাকে এঁচোড়টাকে একটু লাল লাল করে ভেজে নেব। কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখলাম। এদিকে দেখুন মাটনটা সেদ্ধ হয়ে গেছে। মাটনের স্টকটাকে আলাদা করে মাটনটাকে আলাদা করে রেখে দিয়েছি। এদিকে এঁচোড়টাও বেশ লাল করে মনে হয় ভাজা হয়ে গেছে। বেশ লাল লাল করে এঁচোড়টা ভাজা হয়ে গেছে। এবার এঁচোড়টাকেও আমি তুলে রেখে দেব। এঁচোড়টা তুলে নেওয়ার পর ওই কড়াইতে দিয়ে দিচ্ছি আরও তিন টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো তেজপাতা, একটু গোটা জিরে, আর এর সাথে দেব একটু গোটা গরম মশলা ফোড়নে। এবার এটাকে হালকা করে একটু ভেজে নিচ্ছি। ফোড়নটা হয়ে গেলে আমি এর মধ্যে অ্যাড করে দেবো পেঁয়াজ কোচানো। পেঁয়াজগুলোকে এবার হালকা করে ভেজে নিচ্ছি। খুব বেশি ব্রাউন করে ভাজার দরকার নেই। পেঁয়াজটা যতক্ষণ না নরম হয়ে কালার চেঞ্জ হয়ে আসছে ততক্ষণ পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো একটু পেঁয়াজের পেস্ট। এখানে একটা পেঁয়াজ কুচিয়ে দিয়েছি আর একটা পেঁয়াজকে বেটে নিয়েছি, দুটোই একসাথে দিয়ে দিলাম। এবার দিয়ে ভালো করে আমি এটাকে কষিয়ে নেব। বাটা পেঁয়াজটার থেকে যতক্ষণ না কাঁচা গন্ধ চলে যাচ্ছে ততক্ষণ ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে আদা রসুনের পেস্ট আর দিয়েছি এক টেবিল চামচ, আর টমেটো পেস্ট দিয়েছি একটা। এবার ভালো করে এই মশলাটাকে কষিয়ে নেওয়ার পর কিছু গুঁড়ো মশলা দিচ্ছি, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো সবই এক স্পুন করে দিলাম। ঝাল লাল লঙ্কার গুঁড়ো হাফ স্পুন আর এক স্পুন দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। স্বাদ মতো লবণ দিয়ে সামান্য একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। আর এটা থেকে বেশ দেখুন তেল ছাড়তেও শুরু করেছে। মশলাটা থেকে বেশ ভালো করে কষিয়ে নেওয়ার পর যখন দেখবেন তেল ছাড়তে শুরু করেছে, এর মধ্যে অ্যাড করে দেবো মাংসটা। সেদ্ধ করা মাটনটা দিয়ে মাটনটাকেও মা মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। অল্প একটু স্টকটা দেবো, এই যে মাটন সেদ্ধ করার যে স্টকটা সেটা অল্প অল্প করে দিয়েই আমি মাটনটাকে কষাতে থাকবো।
মাংসটা মশলার সাথে ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দেবো ভেজে রাখা আলু আর এঁচোড়। আলু এঁচোড়টা দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার যে মাংসের যে ফ্যাটটা রেখেছিলাম বা চর্বিটা ছিল মাংসের সাথে, সেই চর্বিটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। কারণ চর্বিটা সেদ্ধ করে নিলে কিন্তু এটা গলে যাবে, সেই কারণে চর্বিটা এর এই সময় দিয়ে দেবেন কষানোর সময়, যাতে আস্তে আস্তে চর্বিটা সেদ্ধ হয়ে যায়। এবার মশলাটা সমেত মাংস, এঁচোড়, আলু খুব ভালো করে বেশ সময় ধরে একটু কষাতে হবে। দু চার মিনিট একটু কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি একটু টক দই। এক চামচের মতো টক দই দিয়ে টক দইটা দেওয়ার পরে কিন্তু আঁচটাকে একদম কমে রেখে এগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে দেখুন মশলার সাথে কষানো হয়ে গেছে। এবার একটু ঢাকা দিয়ে রেখেছিলাম পাঁচ মিনিট মতো, কারণ ঢাকাটা না দিয়ে রাখলে মশলাটা কিন্তু ভালো করে সমস্ত কিছুর মধ্যে ঢুকতো না। ঢাকা দিয়ে লো আঁচে একটু দমে রেখেছিলাম। সবজিটার থেকে সামান্য একটু জলও বেরিয়েছে। এবারে যে ভেজে রেখেছিলাম প্রথমেই যে মশলাটা, সেটাকে গুঁড়ো করে আমি এই পুরো মশলাটাই দিয়ে দিলাম। এখন আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। মিনিট দু তিনেক ঢাকা দিয়ে রাখার পর এবার পুরো স্টকটা আমি দিয়ে দিলাম, মাংসের যে সেদ্ধ করে রাখা জলটা, আর তার সাথে আরও এক দেড় কাপের মতো জল অ্যাড করছি। দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব। আর আগেও আমি মাংসের যে স্টকটা বা মাংস সেদ্ধ করা জলটা দিয়ে দিয়ে কিন্তু এটাকে কষিয়েছি। এবার বাদবাকি যে জলটা ছিল সেটাও দিয়ে দিলাম, আর তার সাথে ফ্রেশ জলও একটুখানি অ্যাড করলাম। এবার কয়েকটা চেরা কাঁচা লঙ্কা একটু অ্যাড করলাম, জাস্ট একটু ফ্লেভারের জন্য। এবার ঢাকা দিয়ে এটাকে ফুটতে দেব। লো আছে মিনিট পাঁচেক ভালো করে ফুটিয়ে নিয়েছি। মোটামুটি আমার এঁচোড়, আলু, মাংস সমস্ত কিছুই সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দেবো হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো, মানে শাহি গরম মশলার গুঁড়ো, আর সাথে দিচ্ছি এক টিস্পুন ঘি, আর সামান্য একটু জায়ফল নিয়েছি। জায়ফলটা, এই জায়ফলটাকে আমি শেষের দিকে একটুখানি গ্রেটারে ঘষে দিয়ে দেবো, তাতে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়। হালকা হাতে একটু মিক্সড করে নেব, নিয়ে তৈরি হয়ে গেল আমার এঁচোড় মাটনের রেসিপি। অবশ্যই বাড়িতে একদিন ট্রাই করবেন, ভালো লাগলে একটা লাইক শেয়ার করবেন। যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমার এই পেজটাকে ফলো করুন, লাইক করুন। আর নতুন আরও কি রেসিপি যদি দেখতে চান অবশ্যই আমাকে কমেন্টস বক্সে একটু জানাতে ভুলবেন না যে আপনারা কী ধরনের রেসিপি আমার কাছে দেখতে চাইছেন।